ভারত রিসেন্টলি একটা নতুন ইমিগ্রেশন বিল পাশ করলো সংসদে, যেটা হচ্ছে বিদেশি নাগরিকদের জন্য ফরেন অ্যাক্ট যতগুলি রয়েছে, পুরাতন বিলের মধ্যে ফরেন অ্যাক্টের কয়েকটা অ্যাক্ট রয়েছে, সেই অ্যাক্টগুলা পরিবর্তন করে এখন একটা অ্যাক্টের মধ্যে ঢুকিয়েছে এবং নতুন এই বিলে নতুন পানিশমেন্ট আনা হয়েছে, জরিমানার সংখ্যা পরিবর্তন করা হয়েছে। যে বাংলাদেশি নাগরিকরা বিনা পাসপোর্ট ভিসায় ভারতে যেয়ে থাকেন তাদের সাজা যেটা রয়েছিল, জরিমানা যেটা রয়েছিল সেটাকে বাড়ানো হয়েছে, পরিবর্তন করা হয়েছে। এবং যারা পাসপোর্ট ভিসা নিয়ে ভিসার রুলকে ভেঙে, মানে ভিসার রুলকে যারা ভেঙেছে, ভেঙে ওভার স্টে করেছে, তাদের জরিমানার যে একটা হার ছিল সেই হারটাকেও পরিবর্তন করেছে। প্লাস তাদের একটা শাস্তি, নতুন একটা শাস্তি আনা হয়েছে, মানে তাদেরকে নতুন শাস্তি দেওয়া হবে, পানিশমেন্ট দেওয়া হবে, সেরকম রুল পরিবর্তন করেছে এই নতুন ইমিগ্রেশন বিল 2025। গতকালকে হচ্ছে ভারতের পার্লামেন্টে লোকসভাতে সরকার এই নতুন বিলটাকে ইন্ট্রোডিউস করেছে, তারা সেখানে পেস্ট করেছে এবং এই বিলটি পাশ হচ্ছে। এই বিলে অনেক কিছু পরিবর্তন হয়েছে, যেমন এখানে একটা লক্ষ্য করা গেছে, যারা বিদেশি নাগরিক, স্পেশালি বাংলাদেশি, মানে সব দেশেরই নাগরিক, বিদেশি নাগরিকদের ফরেন যে রেজিস্ট্রেশনের যে ব্যাপারটা, সেই রেজিস্ট্রেশনের ব্যাপারটাকে আরও বাধ্যতামূলক করা হয়েছে। আগে যেরকম 14 দিনের মধ্যে রেজিস্ট্রেশন করতে হতো আপনার 180 দিনের বেশি থাকলে, এখন সেটা 7 দিন থেকে 14 দিনের মধ্যে রেজিস্ট্রেশন করতে হবে, এরকম কিছু ম্যান্ডেটরি বিল আনতে যাচ্ছে। তারপরে যারা মেডিকেল ভিসা নিয়ে যাবে, যে মেডিকেলে ডাক্তার দেখানোর জন্য, সেই ডাক্তার সেই মেডিকেলই এফআরআরওকে জানাবে যে আমার এখানে এই রোগী এসেছে এবং তার এই ট্রিটমেন্ট চলতেছে, তার বিষয় বিস্তারিত এফআরআরওকে জানাতে বাধ্য থাকিবে। এই অবস্থায় যদি সেই হাসপাতাল না জানায় তাহলে সেই হাসপাতালের বিরুদ্ধে পানিশমেন্ট হবে ভারত সরকারের পক্ষ থেকে। এরকম নতুন নতুন বিল এনেছে। এবং আরও একটা বিল দেখলাম, সেখানে হচ্ছে এডুকেশন, যারা স্টুডেন্ট ভিসা নিয়ে পড়াশোনা করতে যায়, সেই যেখানে যেই ইউনিভার্সিটিতে পড়াশোনা করতে যাবে সেই ইউনিভার্সিটির লোকরাই, সেই ইউনিভার্সিটি কর্তৃপক্ষই ভারতের ওই সেই এফআরআরওকে জানাবে যে এরকম স্টুডেন্ট আমার এখানে পড়াশোনা করতে আসছে এবং সেই রেজিস্ট্রেশনের দায়িত্ব তাকে নিতে হবে। অর্থাৎ এখন যারা স্টুডেন্ট ভিসা নিয়ে যাবে, সেখানে যে স্টুডেন্ট যেখানে পড়াশোনা করতে যাবে ইউনিভার্সিটিতে, সেই ইউনিভার্সিটি কর্তৃপক্ষই কিন্তু এফআরআরওকে জানাবে সে তাদের নিজের দায়িত্ব নিয়ে। সেটা যদি তারা না করে তাহলে সেই প্রতিষ্ঠানের বিরুদ্ধে পানিশমেন্ট নিবে ভারতের সরকার। তারপরে এখানে ইমিগ্রেশন অফিসারকে আরও কিছু পাওয়ার দিতে যাচ্ছে।
এই ইমিগ্রেশন অফিসারকে এমন পাওয়ার দিচ্ছে যে ইমিগ্রেশন অফিসার বিনা ওয়ারেন্টে কোনো বিদেশি নাগরিককে যদি সন্দেহ করে তাহলে ইমিগ্রেশন থেকে তাকে গ্রেপ্তার করতে পারবে। এই ক্ষমতা ইমিগ্রেশন অফিসারকে দেওয়া হচ্ছে, যে ক্ষমতা এতদিন ছিল না ইমিগ্রেশন অফিসারের কাছে। তো এই ক্ষমতা দেওয়া হচ্ছে যে বিনা ওয়ারেন্টে বিদেশি নাগরিককে উনি গ্রেপ্তার করতে পারবে যদি তার সন্দেহ করে। এবং এর মধ্যে আরও কিছু বিষয় আছে, বিদেশি নাগরিকের মুভমেন্টের উপরেও রেস্ট্রিক্টেড করে দিতে পারে। যদি বা সরকার চায় যে তুমি এই রাজ্যে আসো, উত্তরপ্রদেশে আসো, তুমি নর্থে যাবা না, নর্থ মানে না সাউথ, যেমন চেন্নাই বা ওইদিকে ওই রাজ্যে তুমি যাবা না, বা তুমি মুম্বাই যাবা না, এরকম আপনার উপরে কিন্তু রেস্ট্রিক্ট দিয়ে দিতে পারে। তুমি এই রাজ্যে আসো, এখানেই থাকো, অন্য জায়গায় যাওয়া যাবে না। ভারত তো অনেক বড়, সেই হিসাবে এটাই হচ্ছে দেখা যাচ্ছে যে নতুন ফরেনারের মুভমেন্টের উপরেও তারা রেস্ট্রিক্টেড দিয়ে দিতে পারে আর কি। তবে হ্যাঁ, এটা কিন্তু সবার ক্ষেত্রে না, ফরেনারের মুভমেন্টের উপরে যে রেস্ট্রিক্টেড যেটা, সেটা কিন্তু সবাইকেই যে দিবে গণহারে এরকম বিষয় না, এটা যার উপরে সন্দেহ করবে তাকে দিতে পারে। এবং যে ফ্লাইট কোম্পানি, যেমন এয়ারওয়েজ কোম্পানি যেগুলো আছে, ইন্ডিগো বা যে ইন্ডিয়াতে যতগুলি কোম্পানি আছে বিমান ফ্লাইট পরিচালনা করে, এনাদেরকেও এখন একটা দায়িত্ব নিতে হবে যে কাকে তারা ট্রাভেল করাচ্ছে, মানে কাকে তারা ভারতে আনাচ্ছে, সেই বিষয় নিয়ে তাদেরও একটু ডিসকাস দেখতে হবে জিনিসটা। কারণ সেক্ষেত্রে একটা জিনিস দেখা গেছে, কোনো বিদেশি যদি ভারতে প্রবেশ করার পর ইমিগ্রেশন থেকে তাকে যদি এন্ট্রি রিফিউজ করে, তাহলে সমস্ত মানে ফ্লাইট কোম্পানি কিন্তু তার নিজের দায়িত্বে নিজের টাকা দিয়ে তাকে কিন্তু আবার তার দেশে ফেরত পাঠাতে হবে। সেক্ষেত্রে ফ্লাইট কোম্পানিও কিন্তু ওই বিদেশি নাগরিকের থেকেই টাকা আদায় করে নেবে, এরকম একটা বিষয় কিন্তু এই নতুন বিলে দেখা গেছে, এই নতুন ইমিগ্রেশন বিল 2025। এবং এখানে আরও কিছু পানিশমেন্ট দেখা গেছে যে কেউ যদি পাসপোর্ট ভিসা ছাড়া আসে তাহলে তার সর্বোচ্চ কারাদণ্ড আগে যেরকম 1 বছর বা 2 বছরের মতো ছিল, এখন সেই কারাদণ্ডটা বাড়িয়ে 5 বছর থেকে 7 থেকে 10 বছর পর্যন্ত কারাদণ্ড করা হয়েছে। এবং যে জরিমানা সেটা হচ্ছে প্রায় আগে যেটা সর্বোচ্চ 1 লাখের মতো ছিল, এটা এখন 5 লাখ থেকে 7 লাখ জরিমানা করা হয়েছে। এখন জরিমানার হারটাও বাড়াইছে এবং যে জেল, সেই জেল কিন্তু 5 থেকে 7 বছর, সর্বোচ্চ কারাদণ্ড 10 বছর কিন্তু হতে পারে একজন বিদেশি নাগরিক যদি উইদাউট পাসপোর্ট ভিসা ছাড়া ভারতে প্রবেশ করে আর তারা যদি ধরে। তার মানে এবার বুঝতেন যে যদি ভারতে কেউ অবৈধ যায় তাহলে তার জেল 5 থেকে 7 বছর বা 10 বছর এবং অনাদায়ে 5 লক্ষ থেকে 7 লক্ষ রুপি জরিমানা কিন্তু তার হবে। অর্থাৎ বুঝে শুনে কাজ করতে হবে। আগে কিন্তু এই জরিমানার হার কম ছিল, 1 লাখ দিয়েই 1 লাখ জরিমানা দিয়ে কিন্তু অনেকে এফআরআরও কিন্তু ডিপোর্ট করে পাঠাই দিত। তারপরে আরও কিছু বিষয় ছিল যে জেলটাও বেশি ছিল না, কিন্তু এখন কিন্তু জেল মানে একটা অনেক বড় একটা জেল হয়ে যাবে, সেই বিষয়ে কিন্তু নজর রাখতে হবে। তাই এই বিষয়ে আমার আজকে এই ভিডিওটি দেখার পর সবাই সাবধান এবং সতর্ক হবেন যে আশা করি ভারতে কেউ অবৈধভাবে প্রবেশ করবেন না, পাসপোর্ট ভিসা নিয়ে প্রবেশ করবেন, বৈধভাবে যাবেন এবং ভিসার রুলকে মানে রেসপেক্ট করবেন, ভিসার রুলকে সম্মান করে আপনারা দেশে মধ্যে এবং বাংলাদেশ ভারতের মধ্যে যাতায়াত করবেন। এটা যেহেতু আমি বাঙালি বাংলাদেশি, তাই আমি বাংলাদেশিদের সাবধান করতে চাই যে এই জিনিসটা কিন্তু আপনারা মাথায় রাখবেন। এবং আমি আরও যেটা বললাম সেটা হচ্ছে যে এখন মানে রেজিস্ট্রেশনের যে বিষয়টা সেটা কিন্তু এখন ফরেনারদের ম্যান্ডাটরি, আগে <coughs> ম্যান্ডাটরি ছিল কিন্তু কিছু কিছু ভিসার উপরে ছিল না, হয়তো এখন আরও ভিসার উপরে ম্যান্ডাটরি করবে। এখন কোন কোন ভিসার উপরে আরও রেজিস্ট্রেশন ম্যান্ডাটরি করবে এবং আগে যেটা 14 দিন ছিল সেটা কি কমিয়ে আনা হবে কিনা এটা আরও একটু পরিষ্কার জানা যাবে সামনে, আর একটু সামনে পরিষ্কার জানা যাবে যে এটা আসলে কতদিন কি হচ্ছে। তো এই হলো অবস্থা। তাই সবাইকে বলবো সবাই যেন রেসপেক্ট ভাবে মানে কেউ যেন রুল না ভঙ্গ করে। এটা কিন্তু ভারত কিন্তু এখন কঠিন পদক্ষেপ আনছে, মানে কঠিন কঠিন রুল আনছে। এবং বিষয়টা হলো সবচেয়ে বড় বিষয় হলো জেল। এই জেলটা কিন্তু 1 বছরের জায়গায় 5 থেকে 7 বছর জেল আনা হয়েছে এবং জরিমানা যেখানে 1 লক্ষ টাকা জরিমানা ছিল সেটা এখন 5 থেকে 7 লক্ষ 8 লক্ষ মানে জরিমানা আনা হয়েছে। তার মানে বুঝতেই পারছেন যদি ওভার স্টে করেন, তা সরি ওভার স্টে না, যদি কেউ পাসপোর্ট ভিসা ছাড়া আসেন তাহলে তার কি অবস্থা হচ্ছে ধরা খেলে। তো এই ইমিগ্রেশন বিল 2025-এর আরও ভালোভাবে আমি স্টাডি করে আপনাদের সামনে নেক্সটে হয়তো আর একটা ভিডিও দিতে পারি, সেই ভিডিওতে হয়তো আমি আপনাদেরকে আরও পরিষ্কারভাবে বোঝাতে পারবো আশা করি। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই এই ভিডিও নিচে কমেন্ট করবেন আর এই ভিডিওটিকে শেয়ার করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।